ওই জন্যই তো বলছে হাম আশিকে রসুল হ্যায়। আশিকে রসুল ভালো, ভালোবাসা শুনে লাও। বলে ये देवबंदी है, ये वहाबी है, वहाबी लोग ये नबी से मोहब्बत नहीं करते। বারোই রবিউল আউয়ালের মাস আসছে, মানুষ রেডি, ফেসবুকে সব সময় আসছে পোস্টে, কি আসছে জানেন? আগামী বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী। আমি জন্ম থেকে শুনে আসছি ঈদ হচ্ছে দুটো, কটা? কথা বলো না, ঈদ কয়টা? দুটো, ঈদ উল ফিত্র, ঈদ উল আজহা, তাই তো? তৃতীয় ঈদ এলো ঈদে মিলাদুন নবী। এই মলবি কটায় গোটকাখোর মলবি, আমি বললি আমাকে কালকেই গালি দিবে, গুটকাখোর মলবি এগুলো বয়ান করছে। जो लोग ईद मिलादुन नबी को बेदात कहेंगे वो वहाबी है, वो काफिर है, वो जहन्नमी है। আমি তো খালি চিন্তা করছি আল্লাহ জাহান্নামের কন্ট্যাক্টটা এই হারামখোর দিকে আল্লাহ দিয়েছি, সবাই জাহান্নামী, খালি ও জান্নাতে যাবে। কষ্টের বিষয়। আমি আপনাদিকে বলে যাচ্ছি, যারা মুসলমান ভাই এসে বসেছেন, আপনার বাড়ির পাশের কোন হিন্দু ভাইকেও জাহান্নামী বলতে পাবেন না। কেন? মরার পূর্বে সে যদি ইসলাম কবুল করে ঈমান এনে আল্লাহর কাছে মমিন হয়ে যায়, কিয়ামতের দিনে তোমাকে লাঞ্ছিত করা হবে, বেইজ্জতি করা হবে, তুমি জাহান্নামী বলার কারণে। ওই জন্যই তো বলছে হাম আশিকে রসুল হ্যায়। আশিকে রসুল ভালো, ভালোবাসা শুনে লাও। বলে ये देवबंदी है, ये वहाबी है, वहाबी लोग ये नबी से मोहब्बत नहीं करते। नाउज़ बिल्लाहि मिन ज़ालिक। अब सुनो मोहब्बत किसे कहते हैं, हम बता देते हैं। तुम इतना मत चिल्लाओ यार, नस फट जाएगा। এত চিল্লায় কি বুঝলে? নবীর মোহাব্বত। আপনারা বউকে ভালোবাসেন না বাসেন না? সবাই বাসবো, জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, মাকে সবাই ভালোবাসবেন, হাত তুলে বলুন ইনশাল্লাহ। মাকে ভালোবাসি কি? মা আর স্ত্রী। কেউ যদি নিজের বউকে বলে তোমাকে এত ভালোবাসি, মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা জুতো করে মারবে না মারবে না? এ আটকুড়ের বেটা আমাকে মা বলবি? এ মা বলা যাবে বউকে? কথা বলে না। ওটাও কিন্তু ভালোবাসা। মায়ের ভালোবাসা, মায়ের জন্যে আমার জান কুরবান, মা যা বলবে আমি সেটা শুনবো, মায়ের জন্যে আমার প্রাণ কুরবান। মায়ের জন্যে কেউ বললে আমি এতটুকু মেনে নিতে পারবো না। আমার জন্মদাতা মা, মায়ের ভালোবাসা একদিকে, মা আর বিবির ভালোবাসায় আসমান আর জমিনের সমান পার্থক্য আছে।
আসমান আর জমিনের যতটা পার্থক্য, বিবি স্ত্রী আর মায়ের ততটা পার্থক্য। মা আলাদা তবকা ভালোবাসার, স্ত্রী আলাদা। ওই রকম আল্লাহ এবং নবী শুনে নাও, কেউ যদি একটা স্থানে বস করাও। চব্বিশ পরগনার না হাওড়ার এক মাল আছে, গজল গেয়েছে, ষষ্ঠাতে ছিলেন সৃষ্টিতে এলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে যিনি আল্লাহ তিনি হচ্ছেন নবী। জোরে বলুন নাউজবিল্লাহ। আল্লাহ এবং নবীর মধ্যেখানে আল্লাহ যে দেওয়ালটা দাঁড় করিয়েছেন সেই দেওয়ালটার নাম হচ্ছে দরুদ। আমরা সবাই একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ, তুমি নবীর ওপরে রহমত বর্ষিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদের মানে হচ্ছে ওগো আল্লাহ, তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো। যিনি আল্লাহ তিনি নবী হলে দরুদের প্রয়োজন পড়ত না, যিনি আল্লাহ তিনি নবী হলে কোরআনের প্রয়োজন পড়ত না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি গায়বের খবর জানতেন, আলিমুল গায়ব হতেন, কোরআনের প্রয়োজন পড়ত না। কোরআনটা হচ্ছে অজানা কথা নবীজির কাছে জানানো হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে কথা নবীজি জানতেন না, তার এক নম্বর দলিল সূরা ইউসুফ খুলবেন, প্রথম পৃষ্ঠায় সূরা খুলবেন, মানে কোরআন যাদের কাছে আছে বাড়িতে পড়বেন। আল্লাহ বললেন, হে নবী, তোমাকে আমি ওহির মাধ্যমে তোমার পূর্বে একজন নবী গুজরে গেছে ইউসুফ, তার বৃত্তান্ত জানাচ্ছি। এর মধ্যে পৃথিবীর মানুষের জন্যে কি আছে? নসিহত রাখা আছে, উপদেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনকে আল্লাহ দান করেছেন, কিছু উপদেশ আছে, কিছু মানুষের জন্য দৃষ্টান্ত আছে। দৃষ্টান্ত কারা? যে সমস্ত বেঈমান, যে সমস্ত কাফির, যাদিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের লাকাব দিয়েছেন, সেগুলো হচ্ছে তোমাদের জন্য দৃষ্টান্ত। দেখো, ফেরাউন পৃথিবীর মানুষের জন্য দৃষ্টান্ত, নমরুদ দৃষ্টান্ত, নূহ নবীর বিবি, লূত নবীর বিবি, এগুলো হচ্ছে পৃথিবীর মানুষের জন্য দৃষ্টান্ত। আজকে যেমন ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, বারোই রবিউল আউয়ালের মাস আসছে, মানুষ রেডি, ফেসবুকে সব সময় আসছে পোস্টে, কি আসছে জানেন? আগামী বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী। আমি জন্ম থেকে শুনে আসছি ঈদ হচ্ছে দুটো, কটা? কথা বলো না, ঈদ কয়টা? দুটো, ঈদ উল ফিত্র, ঈদ উল আজহা, তাই তো? তৃতীয় ঈদ এলো ঈদে মিলাদুন নবী। এই মলবি কটায়? গোটকাখোর মলবি, আমি বললি আমাকে কালকেই গালি দিবে, গুটকাখোর মলবি এগুলো বয়ান করছে जो लोग ईद मिलादुन नबी को बेदात कहेंगे वो वहाबी है, वो काफिर है, वो জাহান্নামী है। আমি তো খালি চিন্তা করছি আল্লাহ জাহান্নামের কন্ট্যাক্টটা এই হারামখোর দিকে আল্লাহ দিয়েছি, সবাই জাহান্নামী, খালি ও জান্নাতে যাবে। কষ্টের বিষয়। আমি আপনাদিকে বলে যাচ্ছি, যারা মুসলমান ভাই এসে বসেছেন, আপনার বাড়ির পাশে কোন হিন্দু ভাইকেও জাহান্নামী বলতে পাবেন না। কেন? মরার পূর্বে সে যদি ইসলাম কবুল করে ঈমান এনে আল্লাহর কাছে মমিন হয়ে যায়, কিয়ামতের দিনে তোমাকে লাঞ্ছিত করা হবে, বেইজ্জতি করা হবে, তুমি জাহান্নামী বলার কারণে। আপনি এতটুকু বলতে পারেন, এই এই কাজ করলে জাহান্নামে যেতে হবে, এই কাজগুলো করলে, শিরিক করলে, কুফরি করলে, এই কাজ করলে, এই রকম ভাবে চললে আপনাকে জাহান্নামে যেতে হবে। ডাইরেক্ট কেউ কি জাহান্নামী বলা যাবে না, মোটেই না। মরার পূর্বে ঈমান আনতে পারে, মরার একদিন আগে ঈমান আনতে পারে। ফেরাউন যে নিজেকে আল্লাহই দাবি করেছে, এই গুটকাখোর মৌলবিগুলোর জানা দরকার যে ফেরাউনের কাছে যখন আল্লাহ মুসা নবীকে পাঠিয়েছেন, মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ যে নিজেকে আল্লাহই দাবি করেছে, যে নিজেকে বলছে আলা রাব্বুকুমুল আলা, আমার থেকে বড় রব কেউ নেই, আমার থেকে বড় দাতা কেউ নেই, আল্লাহ তাকে আমি কিভাবে দাওয়াত দেবো? আমার আল্লাহ মুসা নবীকে শিখিয়েছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। কি করে দাওয়াত দেবে? কুলু কাউলান লাইয়িনা, নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, কখনো তুমি তাকে কুটি কথা বলো না। মুসা নবীকে শিক্ষা দিলে নরম করে বলো, বিনয়ী ভাবে বলো। আমাদের দাওয়াতের সাথীরা যখন দাওয়াত দিতে যায় কি করে বলে? ভাই শালা নামাজ পড়ি না কেন, ভাই চল মসজিদ চল, এরকম বলে? এরকম বললে কেউ নামাজ পড়তে যাবে না, মারবে ঘুরিয়ে বলুন, মারবে। কিভাবে বলে? আসসালামু আলাইকুম ভাই, আমরা মসজিদ থেকে এলাম, এইখানে আড্ডা মারছেন, এই দিন পেরিয়ে যাচ্ছে আপনার, কদিনকার জীবন, চলুন ভাই মসজিদে আপনি মগরিবের সময় আসুন, কিছু আলাপ আলোচনা হবে। বলে না বলে না? সেখানে গিয়ে আলাপ আলোচনা হয়, আমির সাহেব বুঝাই, ইমাম সাহেব বুঝাই, ভাই নামাজ না পড়লে এই গুনাহ হবে, ভালো কাজ করতে হয়, আপনাকে দাওয়াত দেয়। এই নরম ভাবে দাওয়াত, নরমে কাজ হয়, গরমে কাজ হবে না। আর আপনি যদি ডাইরেক্ট বলে দেন অমুক জন জাহান্নামী, এই দল কত জাহান্নামে যাবে আর আমরা খালি জান্নাতে যাব, হ্যাঁ বুঝে করবে। ও জানেও না জাহান্নাম জান্নাত কি, পার্থক্য কি। কেন? ও তো গুটকাখোর, সিন্নিখোর। এই ঈদে মিলাদুন নবী শুনেলেন, আমি মৌলবি শওকতের বেটা ইয়াসিন বলে যাচ্ছি, সম্পূর্ণ বেদাত। নেকির উদ্দেশ্যে যারা করবে এর থেকে বড় বেদাত কিছু নাই, বরঞ্চ গুনাহ হবে। যারা নেকির উদ্দেশ্য যে করতেই হবে, নেকি আছে না, কে বলবে? দলিল দিচ্ছে কিছু সুন্নি গুটকাখোর মলবি, কি হাজি ইমদাদুল্লাহ মহাজেরে মক্কি রহমতুল্লাহ আলাই তিনি কিয়াম করেছেন, তিনি বলেছেন মিলাদ করা যাবে, অথচ ওই বইটা উনি লেখেনি। দলিল দিচ্ছে। আর যদিও লেখে থাকে, আমি শওকতের বেটা কারি ইয়াসিন চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, যদি ওটা হাদিস কোরআন না হয়, যদি ওটা হাদিস কোরআনের দলিল না থাকে, ওটা তিনার ব্যক্তিগত মত হতে পারে, ওটা ইসলাম না। আমাকে একজন ফোন করেছে, কোথা থেকে? মুর্শিদাবাদ থেকে একজন বড় আলেম, কি নিয়ে? যে আশিক ইলাহি মিরাঠি সাহেব তিনার একটা বইয়েতে লিখেছেন হাজি ইমদাদুল্লাহ মহাজিরে মাক্কি রহমতুল্লাহ আলাইকে আর মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইকে কি লিখেছেন? আলা হজরত। আমি বললাম এটা শরীয়ত নয়। আশিক ইলাহি মিরাঠি সাহেব লিখতে পারেন, ওটা ইসলাম নয়। ওটাকে যে মৌলবি বলবে ওটা শরীয়ত, আমি সেই মৌলবীর বিরুদ্ধে, তাতে আমার বাপ হলেও তার বিরুদ্ধে যাব আমি। ওটা শরীয়ত নয়, ওটা তার ব্যক্তিগত মত। ওটা ইসলাম নয়, ওটা তার ব্যক্তিগত মত। ওটা কোরআন আর হাদিস নয়, ওটা তার ব্যক্তিগত মত। আর ব্যক্তিগত মতটা ইসলাম নয়, ঠিক কি না কথা বলে? আমি যদি একটা ব্যক্তিগত মত দিই, ওটা ইসলাম নয়, কোরআন হাদিসের বিরুদ্ধে হলো এটাকে ছুঁড়ে ফেলে দেন, আপনি গ্রহণ করবেন না। কষ্টের বিষয় তো এটাই। দলিল, দলিল কি? এই গুটকাখোর মৌলবিগুলোর দলিল হচ্ছে বাপের বই, নানার বই, দাদর বই আর অমুকের বই। কষ্টের বিষয় এটা। আমি বলেছি, এই তো ফোন করে বলছে হাম মসলে কে আলা হজরত কো মানতে हैं, तो फिर तुम तो इमाम अबू हनीफा को नहीं मानते। ये बताओ, तुम इमाम अबू हनीफा को मानते हो कि इसको मानते हो? ये तो पहले साफ कर लो। কষ্টের বিষয়, আমি কারোর বিরোধী নয়, কিন্তু কেউ কি জাহান্নামী বলার আগে, কোনো ইবাদত সৃষ্টি করার আগে নিজের ব্রেন আর বুদ্ধিকে খাটান যে এটা কোরআন বিরোধী না ইসলাম বিরোধী, না এটা শরীয়ত না শরীয়তের বাইরের কথা। আজকে কষ্ট লাগে যদি বলেন আমি এক্ষুনি প্রমাণ দেবো, আমার মোবাইল আছে, আমি আপনাদেরকে শুনিয়ে দেবো এক্ষুনি চালিয়ে। কোথায়? বর্ধমান টাউনে। এক বৎসর আগে, আজকে এক বৎসর হতে চললো, ঈদে মিলাদুন নবী হিন্দি গান চাপিয়ে ডিজে বক্স বাজিয়ে ঈদে মিলাদুন নবী পালন করছে, নবীর ভালোবাসা। এদিকে ঝাঁটা জুতো মারার লোক আছে।
ঈদের দিনে মিলাদুন নবী, সিন্নি পাকাও, পোলাও পাকাও। আমি বললাম হ্যাঁ পাকাতে হবে তো, গুটকাখোর মৌলবিগুলো তো ওই করেই প্যাট চলে ওদের, নাহলে তো চলবে না। আমি বললে খারাপ মৌলবি, এ জাহান্নামী। আমার আর আমার বাপের নাম রেখেছে মুশরিক আর জাহান্নামী, কাফের আমার নাম রেখেছে। ভালো জিনিস আলহামদুলিল্লাহ। আমি যদি কাফের না হয়, এটা তোমার উপরে বার্তাবে, তুমি আল্লাহর কাছে জবাব দিবে। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, আমার কাছে প্রমাণ আছে, কওমের সামনে শোনানো যাবে না। মৌলবীর ওপরে অন্য জাতিরা ঘৃণা করবে। নাম হচ্ছে মুফতি রফিকুল ইসলাম চিশতি, আমার কাছে তার ফোন নম্বরও আছে। হোয়াটসঅ্যাপে ফোন করে মা বোন তুলে আমাকে গাল দিয়েছে, মা বোন তুলে। আমি এখনই শোনাতে পারি কিন্তু শোনাবো না, রেকর্ডিং হচ্ছে। অন্যান্য কম থুপটা আমাদের গায়েই পড়বে, জ্ঞান নেই। একশোটা মৌলবি গাল দিয়েছে, তারা বলছে হাম আহলে সুন্নাতুল জামাত হ্যায়। শুনেলেন, এগুলো হচ্ছে বেদাতি, এগুলো হচ্ছে গুটকাখোর। যদি আসল আহলে সুন্নাতুল জামাতের ওপরে কেউ আছে তো ইনশাল্লাহ আমরাই আছি, বাকি কেউ নেই। এ ভুল বলছে। আপনি যদি সুন্নতের ওপরে পাবন্দ হন, আপনি সুন্নতের আহলে সুন্নাতুল জামাতে আছেন। কষ্টের বিষয়, সকলে নিয়ত করুন আজ থেকে কেউ নামাজ ছাড়বো না, হাত তুলে বলুন ইনশাল্লাহ। নামাজ, নামাজটাকে বড় কষ্ট লাগে। আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, দুবরাজপুর আপনাদের কাছে না কাছে নয়, কথা বলে দুবরাজপুর কাছে, সিউড়ি কাছে। লক্ষ্য করবেন, ঈদে মিলাদুন নবীর দিনে এক ওয়াক্তের নামাজ পড়ে না, এক ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু সেই দিনে বলছে হাম নবী কে আশিক হ্যায়। नबी तो हमारे जिस दिन दुनिया से चले जाएंगे उसी दिन अपने जिंदगी के आखिरी वक्त के आखिरी नमाज दो सहाबियों के कंधे पे अपने हाथ रखा और लेके गए अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम को, और आखिरी वक्त में आखिरी वक्त की नमाज हमारे नबी जी ने वो भी नहीं छोड़ा। जोरे बोलून सुभान अल्लाह। শেষ জিন্দগির শেষ ওয়াক্তের নামাজ সাহাবীর কাঁধে হাত রেখে পা গুলো ছেঁচুড়ে গিয়ে নামাজ আদায় করেছে। আর তুম তুমি বলছো হাম আশিকে রসুল হে, হারাম করে এক ওয়াক্তের নামাজ না। কি আছে? আন্ডার প্যান্ট পরে ড্যান্স, আন্ডার প্যান্ট পরে নাচ, এটাই আছে। আমি তো বলবো না, আপনি খোঁজলেন। বড় কষ্ট কোথায় জানেন? আপনি চলুন আমার সঙ্গে বোম্বেতে চলুন, হাজি আলীতে লম্বা লাইন লেগে আছে ভিখারিদের, বড় বড় সেট আর আর্টিস্টরা ভেতরে ঢুকে গিয়ে বাবার কাছে, হাজি আলী বাবার কাছে চাইছে, বাবা হামারা और दो तो फिल्म दे दो, बाबा हमार को बच्चा दे दो, बाबा हमको माल दे दो।
আর যখন তারা বেরিয়ে আসছে, রাস্তার ভিখারিরা তাদের কাছে চাইছে, বাবা আল্লাহকে নামতে দে দো, আল্লাহকে নামতে দে দো। ভিখারিরা চাইছে ওর কাছে, আর ও চাইতে যাচ্ছে ওর কাছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তাহলে যদি বাবার কাছে সব পাওয়া যাবে, ভিখারিরা তোদের কাছে হাত পাতবে কেন? তো ভেতরে ঢুকলেই তো কোটিপতি হয়ে যাবে। কষ্টের বিষয়। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক সবাই নিয়ত করুন, আর কেউ কি মানবো না। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া ভালো মন্দে কল্যাণ অকল্যাণের মালিক পৃথিবীতে আর কেউ নেই। আপনি আমাকে বলতে পারেন, হুজুর আমার লেগে দোয়া করবেন, আমি দোয়া করবো, আল্লাহ আপনার মালে বরকত দেখ, কারোবারে বরকত দেখ, সন্তান দিকে ভালো রাখুক, পরিবারকে ভালো রাখুক, আমি দোয়া দেবো। একটা আলেমকে আপনি দোয়া নিতে পারেন, কোনো অসুবিধা নাই, দোয়া করবে। কিন্তু আমি দেখলাম, আপনারা দেখুন ফেসবুক খুলে পাবেন, আমার কাছে আছে, আমি সে মালেরও ফটো রেখে দিয়েছি। আনোয়ার সরকার আর এক মাল বেরিয়েছে এরকম মোজ বাংলাদেশে, সে বলছে আমার আল্লাহর জালালিয়াতের কসম, আমার জান আজরাইল আসবে না কবজ করতে, আমার জান কবজ করবে বড় পীর আব্দুল কাদের জিলানী। নাউজবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ঈমান চলে গেছে, কলমা পড়তে হবে ফিরে আসার লেগে। কত বড় দুর্নীতিবাজ কথা। এই লোকেরও মুরিদ আছে, বলছে আমার এখন বর্তমান মুরিদ হচ্ছে সতেরো হাজার। আল্লাহ এরও মুরিদ হয়েছে। এখন আপনারা সাধারণ মানুষ, আমরা আলেম উলামা, প্রশ্ন আপনাদের থাকবে, এতগুলো মৌলবি এত কথা বলছে, কোন মৌলবীর কথা মানবো? ঠিক কি না কথা বলেন? হ্যাঁ, আপনাদেরকে বলে দিই কোন মৌলবীর কথা মানবেন। এখানে এমন কোন লোক আছে সকালবেলায় গিয়ে পচা টমাটোর কিনে? কি বলেন কথা বলেন? কানা বেগুনটা কেউ কিনবে? বেগুনটাকে ঘুরি ঘুরি দেখবে মালটাই করে। কেন কানা বেগুন আনলে বউ কি বলবে, তুমি কানা নাকি গো, দেখতে পাও না কানা বেগুন এনেছো? বউ বলবে না, বলবে না। আপনি ঘুরি ঘুরি কানা বেগুন নিবেন না, ভালোটা নিবেন, ভালো টমাটার নিবেন, ভালো ধনে পাতা নিবেন, ভালো কাঁচা লঙ্কা নিবেন, ভালো ফুলকপিটা নিবেন। ওটা বুঝতে পেরেছেন যে এটা ভালো ফুলকপি, এটা বুঝতে পেরেছেন এটা ভালো টমাটর, এটা বুঝতে পেরেছেন এটা ভালো মাছ, আর এটা বুঝতে পারেন না এই মালটা দু নম্বরই। বড় কষ্ট লাগে। যদি বলেন কি করে বুঝবো? কোরআন বলছে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে কিছু এমন মৌলবি থাকবে যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে। তারা নিজেদের পেটেতে খাবার নয়, আগুন ছাড়া আর কিছু ভরে না। তাদেরকে কিয়ামতের দিনে আমি আল্লাহ কঠিন আযাবে মুবতালা করব। আপনি এটা ভাবেন না যে ইয়াসিনকে পেয়েছি দারুণ ভালো মানুষ, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। প্রতারক, সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, একশোটা মৌলবি ধরা পড়বে। ওই জন্যই তো আমাদের কাছে ফতোয়া নিতে আসে অনেকজন। হ্যাঁ, আমার মাদ্রাসায় সেদিন একজন আমাদের ভাই হয় বসে বলছে, আচ্ছা বলদিনি বিড়ি খাওয়াটা কি? আমরা আমি তো বলতে পারবো না। আমি বললাম, কাকে জিজ্ঞেস করেছি? বলে আমি জিজ্ঞেস করেছি একজনকে। কি বলেছে? বলে একটা মৌলবি বলেছে মকরু। আমরা সে খাই তো? বলে না, সে খাই না। আমি তাহলে তাকে জিজ্ঞেস কর তুমি খাও না কেন? আপনাদেরকেই বলছি, আপনাদের ইমাম সাহেব যদি সকালবেলায় উঠে চায়ের দোকানে বিড়ি খায়, নামাজ পড়বেন পেছনে? কথা বলে না। সঙ্গে সঙ্গে মসজিদে মিটিং ডাকবে, ইমামের পেছনে নামাজ হবে না, তাড়িয়ে দিয়ে। ইমাম সাহেব বিড়ি খেলে হারাম, তার পেছনে নামাজ হবে না। আর একশোটার মধ্যে আশিটা মুসল্লি নামাজ পড়ছে, ঠিক কি না কথা বলে? হ্যাঁ। আবার অনেকজন আছে বিড়ি না খেলে সকালবেলা হাগা হয় না, হাগতে বসে বিড়ি খায়। মাদ্রাসায় চলে যাবেন সকালবেলায়, দিয়ে বলবেন পায়খানা ঘরে বসে বসে কি কি করা যাবে, খাওয়া যাবে, কি বুঝলেন, খাওয়া যাবে, কথা বলা যাবে, এগুলো হাদিসে আছে নাকি জিজ্ঞেস করবেন। কথা বলা চলবে না, খাওয়া যাবে না পায়খানা ঘরের ভেতরে, কোনো কালাম পাঠ করা যাবে না পায়খানার ঘরের ভেতরে, নিষিদ্ধ। চুপচাপ দোয়া পরে পায়খানায় ঢুকবেন, পায়খানা হয়ে যাবে, দোয়া পরে বেরিয়ে যাবে। কেন? পায়খানা ঘরের ভেতর হচ্ছে শয়তানের আড্ডা। হারু ভেতরে ও তো হাগাই হবে না, ও এমন অভ্যাস করেছে বিড়ি না খেলে, তার নাম হচ্ছে বিড়িখোর। ও হো হো, মলবি খেলে তার পেছনে নামাজ হবে না, মলবি সিগারেট খেলে তার পেছনে নামাজ হবে না, তুমি খেলে তোমার নামাজ আরামসে হয়ে যাবে। বিবেককে জিজ্ঞেস করুন, আমি হারাম ফতোয়া দিতে আসিনি। বিবেক আমাকে মুর্শিদাবাদে ফতোয়া জিজ্ঞেস করেছে, বিড়ি বাঁধা হারাম না হালাল? আমি বলেছি যে বড় লোকের বড় বড় কোম্পানিগুলো আছে, যে মৌলবি হারাম বলেছে তার লেগে ফতোয়া দিতে বলাগে। তাদের পয়সা জাকাতের পয়সা চলে আসছে মাদ্রাসায়, অত সহজ নয়। সুদখোর, সুদখোরের মুখের ওপরে সুদখোর বলাটা খুব কঠিন। আমি ইয়াসিন, হ্যাঁ, একজন আমার মাদ্রাসায় দশ হাজার চাঁদা দেয়, সুদ খায়, আমি ভয়ে বলতে পারলাম না, কেন আমার দশ হাজারটা চলে যাবে। তো আমার মতো মৌলবিকে মারবে না, মারবে না ফেরেশতারা? মারবে।